আফগানিস্তান এবং পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত এই হিন্দুকুশ পর্বতমালাটা এই গোটা পৃথিবীতে যত পর্বতমালা আছে সব কিছুর ভিতরে এক ইউনিক, এক অসাধারণ আশ্চর্য পর্বতমালা। এর প্রধান কারণ হলো এক্সট্রিম ক্লাইমেট জোন। বিশেষজ্ঞরা বলছেন যে আপনি যদি কখনো পাকিস্তান কিংবা আফগানিস্তানের কোনো অংশ থেকে এই হিন্দুকুশ পর্বতমালায় ঘুরতে যান, তাহলে দেখবেন যে বিশাল বিশাল খাড়া পাহাড়ের একেবারে পাদদেশ দিয়ে বয়ে গিয়েছে নানা রকমের মাউন্টেন ভ্যালি। কোনো কোনো মাউন্টেন ভ্যালিটা একেবারে অ্যারিড, মানে শুষ্ক, রুক্ষ, ধূলিকণা বালিকণার মতো ছেয়ে যেন মাইলের পর মাইল সেগুলো চলে গিয়েছে। আবার আপনি কখনো কখনো দেখবেন বিশাল গ্লাসিয়ার, মানে বরফের সাগর, যেন বিশাল বিশাল বরফখণ্ড পাহাড়ের চূড়া থেকে নিচ দিকে এসে মাউন্টেন ভ্যালির ভিতর দিয়ে সাগরের মতো, নদীর মতো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং গোটা আফগানিস্তান এবং পাকিস্তানে যত রকমের নদী আছে, এর মাঝে অসংখ্য নদীর উৎপত্তি হয়েছে এই সমস্ত হিন্দুকুশ পর্বতশ্রেণীতে থাকা গ্লাসিয়ারের যে বরফ গলা পানি, সেই সমস্ত পানি থেকে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপারটা হলো এই পর্বতের নামকরণের কাহিনীটা। হিন্দু কোষ অর্থাৎ কোষ হচ্ছে একটা ফার্সি শব্দ এবং এটার অর্থ হলো মেরে ফেলা। ইতিহাসবিদরা মনে করেন যে একসময় হাজার হাজার হিন্দু কৃতদাসদেরকে এই পথ দিয়ে ধরে নিয়ে যাওয়া হতো এশিয়ার ওই অঞ্চলের দিকে। এবং এই যে হিন্দু কোষ পর্বতমালার এক্সট্রিম ক্লাইমেট জোন, গ্লাসিয়ার, ঠান্ডা বৈরী আবহাওয়া, এই সমস্ত কারণে সেখানে হাজার হাজার হিন্দু কৃতদাস মারা যেত। এবং হিন্দু কৃতদাসদের সেই মেরে যাওয়ার বা মরে যাওয়ার কাহিনী থেকেই মূলত এসেছে হিন্দুকুশ পর্বত শব্দটা। কিছু কিছু ইতিহাসবিদ মনে করেন যে এই হিন্দু কোষ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন সেই যে বিখ্যাত ভ্রমণকারী পরিব্রাজক ইবনে বতুতা। এমনকি এই হিন্দুকুশ পর্বতমালার আফগানিস্তান এবং পাকিস্তান বোথ অংশে আপনি যদি যান, তাহলে সেখানে এক ধরনের লোমশ ভেড়া দেখতে পাওয়া যায় গোটা পর্বতমালার নানা জায়গায়। এবং সেই ভেড়াগুলোর নামকরণ করা হয়েছে মার্কো পোলো, সেই আরেক পরিব্রাজক ইবনে বতুতার মতোই, কারণ তিনিও বলা হয়ে থাকে যে এই পর্বত আরোহণ করেছিলেন বা ক্রস করেছিলেন। মজার ব্যাপার হলো আফগানরা এখনও সেই যে ইবনে বতুতার দেয়া হিন্দুকুশ সেই শব্দটি ব্যবহার করে এবং ওই যে ভেড়াগুলো সেখানে, সেগুলোকে মার্কোপোলো ভেড়া হিসেবেই চিনে। তবে এই হিন্দুকুশ পর্বতমালাটি মূলত সেই যে বিশাল হিমালয় মাউন্টেন, সেই হিমালয় পর্বতমালার একটি উপপর্বতমালা। এবং এই হিন্দুকুশ পর্বতমালার রেঞ্জটি সেই সুদূর আফগানিস্তান থেকে শুরু হয়ে প্রায় 1000 কিলোমিটার পাড়ি দিয়ে পাকিস্তান পার হয়ে সেই সুদূর তাজিকিস্তান পর্যন্ত চলে গিয়েছে। এবং এই গোটা 1000 রেঞ্জের মধ্যে প্রায় 3800 মিটার থেকে শুরু করে এমনও পর্বত শৃঙ্গ আছে যে এক একটা প্রায় 6 কিলোমিটার পর্যন্ত উঁচু। এবং আলেকজান্ডার the great যখন সেই ভারত আক্রমণের জন্য এদিকে আসেন, তখন এই হিন্দুকুশ পর্বতমালায় এসে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন এর দুর্গম আবহাওয়া এবং এর বিশাল বিশাল উচ্চ কারা কারা পাহাড় দেখে।